আসসালামু আলাইকুম। আজকে তিন আট দুই হাজার পঁচিশ, মানে আগস্টের তিন তারিখ। তো এর আগে আপনাদেরকে বলেছিলাম যে এই খাঁচাটাকে আমি বানাইছি এবং এটা রেডি করছি, নেট সব নিজের হাতেই এগুলো লাগাইছি। আলহামদুলিল্লাহ এই খাঁচার ভিতরে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। ট্রেগুলো পরিষ্কার করতে খুব সহজ এবং দুর্গন্ধ কমে গেছে। যেমন ড্রামে রাখা অথবা ওই নিচে পড়ে ফ্লোরে পড়লে প্রচুর দুর্গন্ধ হয়, ওগুলো পরিষ্কার করতে খুব কষ্ট হয়। তো এখানে প্রায় একশোর উপরে রাখছি। তো এরকম আরও দুইটা খাঁচা আমি বানানোর চিন্তা করছি। দেখা যাক, যদি সেরকম সাপোর্ট পাই আরও দুটা খাঁচা বানাবো। এখানে একটা দিব, আর এইটার উপরে আরেকটা দেওয়ার ইচ্ছা আছে, এই পাশে একটা দেওয়ার ইচ্ছা আছে, দেখি কি করা যায়। সকাল সকাল এদেরকে খানা দিচ্ছি, দেখেন কি সুন্দরভাবে এরা খানা খাচ্ছে। ওই দেখেন, ওই যে খানার অপচয় কমে গেছে। আমার আগে প্রচুর খানা অপচয় হইতো। তবে গম এরা খায় কিন্তু ভুট্টা খায় না। ভুট্টা আমি এবার এবার আমি কি করছি এদের ফিডের ব্যাপারে, বিভিন্ন ধরনের ডাল, মসুরির ডাল, কলার ডাল, কলমির আর বিভিন্ন রকম ডাল, ধান, গম, ভুট্টাটা বাদ দিয়ে দিছি, ভুট্টা এরা খায় না। এবং ফিড, চিকেন ফিড যেটাকে বলে অথবা ব্রয়লার ফিড, এগুলো মিক্স করে আমি নতুন একটা খানা বানাইছি। তো খানার প্রাইসটা অবশ্য অনেক বেশি পড়ে যায়, প্রতি সপ্তাহে প্রায় পাঁচ থেকে ছয়শো টাকার উপর খানা লাগে আমার। এই যে এই খানাটা আমি এবার নিজে বানাইছি, দেখা যায় এটা রেজাল্টটা কী হয়। ওয়েস্টেজটা কমানোর জন্যে মার্কেট থেকে যে খানাগুলো কিনে এতে প্রচুর ওয়েস্টেজ হয়, মানে ওরা ফেলায় দেয়, খায় না। এই যে দেখছেন গমগুলো খাচ্ছে না, গম ফেলায় দেয়। দেখা যাক কি হয়। এটা এটা হচ্ছে আমার থার্ড ব্যাচ, ফোর্থ ব্যাচ আর ফিফথ ব্যাচ আস্তে আস্তে বের হচ্ছে। গত দুই দিন এগুলো বের হয়েছে। আরও আশা করা যায় যে এই যে চোদ্দো তারিখেরটা রেডি হয়ে গেছে বের হওয়ার জন্যে, প্লাস পনেরো তারিখেরটাও আসবে। মানে জুলাইয়ের যে বাচ্চাগুলো আসবে সেটা সম্পূর্ণ আলাদা থাকবে আমার এই এই বক্সে। এগুলো সব তিন মাস বয়সে অ্যাডাল্ট, এদেরকে এখন সেলের পর্যায়ে চলে আসছে, এদেরকে সেল করে দিব সব। কারো যদি এরকম প্রয়োজন হয় একশোর উপরে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এগুলো সব তিন মাস বয়সী, এরা সবাই এখন বিক্রি রেডি হয়ে গেছে বিক্রির জন্য। ও আজকে একটা আমার মাইস বাচ্চা দিছে, বাচ্চার পরিমাণটা খুবই কম, এখন খুব ধীরে ধীরে বাচ্চা দিচ্ছে। আজকে বাচ্চা দিছিল কত, গতকালকে এক তারিখ দিছে, এটা এটা এক তারিখ দিছে হচ্ছে দশটা। এই যে এই দশটা আসছে গত এক তারিখ এক আট দুই হাজার পঁচিশে। আর আজকে হচ্ছে তিন তারিখ, তিন তারিখেরটা কোথায় রাখলাম, এই যে তিন তারিখের এটা দিছে এগারোটা বাচ্চা, এগারোটা বাচ্চা দিচ্ছে। এই যে ও আলাদাভাবে পট দিছি তাতে হবে না, সে এইটার মধ্যেই তার বাচ্চাকে রাখবে। তো ঠিক আছে, আমি খানা এবং পট চেঞ্জ করে দিচ্ছি, একটু পরে চেঞ্জ করে দিব। আপনাদের জাস্ট দেখানোর জন্য আমি নিয়ে আসছি। বাচ্চাগুলো সো কিউট, দুধ খাইছে এই জন্য দুধ পেটে সাদা হয়ে গেছে, দেখা যায় একদম পাতলা। আচ্ছা ওকে, সবাই ভালো থাকবেন। আর যাদের প্রয়োজন হয় স্নেক ফিডিং প্লাস হচ্ছে ল্যাব টেস্টের জন্যে বিভিন্ন ওষুধ কোম্পানি প্লাস ভার্সিটিতে বিভিন্ন টেস্টের প্রয়োজন হয়, এক্সপেরিমেন্ট এবং টেস্টের জন্য আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার এই স্ক্রলে দেওয়া নাম্বারে টোয়েন্টি ফোর আওয়ার্স হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।